আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বিজনেস বিডির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আজকে আপনাদের সাথে। তো আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন। আমাদের এখানে বর্তমানে কিন্তু পাকা সুপারির সিজন শুরু হয়ে গেছে। বর্তমানে আমাদের এখানে ভরপুর পাকা সুপারি পাওয়া যায়। যারা পাকা সুপারি পুরো বাংলাদেশে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা বাংলাদেশ যেসব ভাইরা বেকার রয়েছেন অথবা যেসব ক্ষুদ্র ব্যবসায়ী ভাইরা এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, দশ বস্তা সুপারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমরা পুরো বাংলাদেশে অনলি ফর্টি আর ফিফটি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। তাই কারো যদি এই জাতীয় সুপারিগুলো যদি দরকার হয়, কারো যদি জাতীয় সুপারিগুলো যদি লাগে, অবশ্যই আমাদেরকে আমার জানাবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের লক্ষ্মীপুর জেলার সুপারি গুণগত মান, কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আর বিষয়টা হচ্ছে যে এখানে সুপারিগুলো যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যে ভিতরে কিন্তু কোটটা অনেক বেশি হয় এবং কাঠটা কিন্তু অনেক সাদা হয়। যারা যাদের মালের দরকার, যারা এরকম মালগুলা আমার ভিডিওতে যে আমার হাতে যে মালগুলা দেখতেছেন, যারা এরকম মালগুলা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের এখানে সুপারিগুলো পাবেন আপনারা এভারেজ এভারেজ হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা। আজকে আমি রেট বলে দিলাম, মালের দাম জানিয়ে দিলাম। এভারেজ হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা এবং আপনি যদি বাছাইকৃত করে নেন সেটা আমরা রাখবো চার টাকা পঞ্চাশ পয়সা। তবে আমি একটা সাজেশন আপনাদেরকে করব, বর্তমানে আপনারা বাছাইকৃত সুপারিটা না নিয়ে এভারেজ সুপারি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করবেন। কারণ আমাদের এখানে সুপারি আসা শুরু করছে, কিন্তু একবারে হাই কোয়ালিটির সুপারি কিন্তু আপনি আরও পনেরো দিন বা এক সপ্তাহ পরে পাবেন। এই জন্য আমি সাজেশন করবো আপনাদেরকে, আপনারা যারা মাল নিতে চাচ্ছেন তারা অবশ্যই এভারেজ মাল নিয়ে ব্যবসাটা শুরু করবেন ইনশাআল্লাহ। কারো যদি এক বস্তা লাগে, দুই বস্তা লাগে, আমরা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আপনাকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর কেউ যদি অনেক বেশি পরিমাণে সুপারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে মালগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। বিএস আপনারা জানেন আমরা দীর্ঘ অনেক বছর যাবৎ আমরা খুবই সুনামের সহিত এবং খুবই সততার সহিত ব্যবসা করে আসতেছি আল্লাহর রহমতে। বলতে পারেন যে আমাদের ব্যবসাটার বয়স হচ্ছে প্রায় একশো পঁয়তাল্লিশ বছর। আমার দাদার বাবাই করছেন এই ব্যবসাটা, পরে আমার দাদাই করছে ব্যবসাটা এবং পরে আমার বাবাই করছে, এখন আমি করতেছি। তার মানে আমাদের চার পুরুষের ব্যবসা কিন্তু হচ্ছে এটা। আমরা আমাদের বংশ পরম্পরায় আমরা ব্যবসাটাই করে আসছি ইনশাআল্লাহ। তো যা কারো যদি এরকম মালের যদি দরকার হয় অবশ্যই জানাবেন। আমার ভিডিওতে যে মালগুলো দেখতেছেন, মালের কোয়ালিটি বর্তমানে এমন হবে বা তার থেকে একটু ভালো হবে, এই জাতীয় হবে মালটা। কারণ হচ্ছে যে মালটা তো মাত্র আসা শুরু করেছে, আরও দশ পনেরো দিন গেলে কিন্তু আরও ফ্রেশ কোয়ালিটির মাল আপনারা হাতে পেয়ে যাবেন। বর্তমানে আমরা এভারেজ মাল সেল করতেছি। তো যাদের মাল লাগবে, যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন সবসময় আপনাদের পাশে থেকে আপনাদেরকে সঠিক ব্যবসায়িক আইডিয়া দিতে পারি ইনশাআল্লাহ। আর বেকারদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা বেকার না থেকে চাইলে কিন্তু এক বস্তা সুপারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।